নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা পর্বে স্বাগত জানাই সবাইকে। আজ তৈরি করব পাকা আমের পুডিং। পাকা আম কিন্তু এখন বাজারে ছেয়ে গেছে, তবে গ্রাম অঞ্চলে কাঁচা আমের যে বাড়িতে বাড়িতে হয় কাঁচা আম, সেটা দিয়েও আপনারা অনায়াসে তৈরি করতে পারবেন। এখানে কিন্তু বাড়ির আম, কেনা আম দুটোই আছে, দুটো দিয়েই তৈরি করব, কোনো ব্যাপার নেই। বাড়ির আম থাকলে বাড়িরটা দিয়ে তৈরি করবেন। আর শহর মানে যেটা লোক শহরে যারা থাকে বসবাস করে তাদের কাছে তো সচরাচর বাড়ির আম পাওয়া যায় না। আর গ্রামের মানুষ কিন্তু পাকা আম কিন্তু বাড়িতে যেটা থাকে সেটাই আমরা খাই। তো বাড়ির পাকা আমের টেস্টটা কিন্তু দারুণ হয়। তো আপনাদের হাতের কাছে যেটা পাকা আম থাকবে সেটা দিয়ে তৈরি করবেন এই দুর্দান্ত স্বাদের পুডিং। এটা দেখতেও যতটা সুন্দর হয় পাকা আমের, তো খেতেও কিন্তু এটা ভীষণ সুন্দর হয়। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। বানানোর জন্য এই জায়গায় আছে আম, সেটা কিন্তু বাড়ির আম বা কেনা আম দুটোই আছে। আপনারা চাইলে ওই বাড়ির আম দিয়ে তৈরি করতে পারেন বা কেনা আম দিয়েও তৈরি করতে পারেন। এই আমগুলো না এতটাই পাকা যে খেতে ভালো লাগবে না, তো সেটা দিয়েই তৈরি করব। অনেকগুলো এক ঝুড়ি আম নিয়ে কিন্তু তৈরি করব। এখন তো অনেক আম বাজারে কিন্তু একদম আমে ভর্তি কিন্তু। তো আম দিয়ে আমরা তো অনেক রেসিপি তৈরি করি, তবে সহজ পদ্ধতিতে এই পুডিং রেসিপিটা বানিয়ে আপনারা দেখতে পারেন ভীষণ সুন্দর হয়। তো ফার্স্টে আমটাকে ধুয়ে ভালো করে খোসা ছাড়িয়ে নিলাম। এরপর বটি হোক বা কাটারের সাহায্যে আমটাকে কিন্তু আটিটা ছাড়িয়ে নেব।
পায়খানা যাবো, আগে পায়খানা যাবো।
তো খুব ভালো করে আমটাই শুধু নিয়ে নেব আর আটিটা কিন্তু ছাড়িয়ে নেব। সবগুলো আমি খুব ভালো করে ঠিক এইভাবে কিন্তু আটি থেকে আমটা আলাদা করার পরেই কিন্তু অন্য প্রসেসে যাব। তো যতটা সম্ভব আমটাকে কিন্তু নিয়ে নেব। আর কেনা যে আমগুলো হয় তাতে কিন্তু কোনো যে একটা শ্বাস আর কি কম থাকে, আর বাড়ির আমে একটুখানি শ্বাসটা বেশি থাকে।
আসতে হবে না, আসতে ঢেলে দিয়ে ঝাড়ু দিয়ে করো।
তো মানে আটিতে যাতে একটু কম আম থাকে, তো যাতে সম্পূর্ণ আমটাই নেওয়া যায় খুব সুন্দরভাবে আটি থেকে, সেইভাবেই কিন্তু এটা করব। তো সব আটি ফেলাই দিয়ে শুধু আমটাকেই আমার দরকার, তো আমটাই নিয়ে নিলাম।
নড়াচড়া করার কিছু নেই,
এরপর একটা মিক্সিং জার নিয়ে নিলাম। তো মিক্সিং জারে এটা ওই দুই মিনিটের মতো ঘুরেলেই কিন্তু সুন্দরভাবে আমটা ব্লেন্ড হবে।
লোক দিয়ে বান্ধে দাও,
তো সেই জন্যই কিন্তু এটা ঘুরিয়ে নিতে লাগবে, বেশি সময় লাগে না। পাকা আম না, জাস্ট দুইবার ঘুরেলেই এটা এনাফ। তো খুব ভালো করে কিন্তু এটা ব্লেন্ড হয়, দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন কতটা সুন্দরভাবে এটা ব্লেন্ড হয়।
এগুলো সব আমি এগুলো জানি তো। সবাই হিসেবে দুই ঘন্টা ডায়লগ মারবো, বাস শেষ।
তো সবগুলো আমি কিন্তু সুন্দর করে ব্লেন্ড করে নিয়ে নেব। আর এক বাটি কিন্তু আমের পাল্প হলো, মানে এক ঝুড়ি আমে কিন্তু ঠিক এতটাই কিন্তু পাল্প হলো, আরও কিছুটা আছে। তো যাই হোক, এটা আবার ছাঁকনির সাহায্যে খুব ভালো করে এটা কিন্তু ছাঁকনি দিয়ে নেব, কারণ বাড়ির আম যেহেতু তাই ছোট ছোট মানে সাদা সাদা সুতার মতো থাকে, সেটা যাতে না থাকে, তো সেই জন্য খুব ভালো করে ছাঁকনি দিয়ে নেব। তাতে কিন্তু জিনিসটা খুব স্মুথ আর খুব সুন্দর হবে। তো সেই জন্যই কিন্তু এইভাবে ছাঁকনিটা অবশ্যই দিতে লাগবে, তাহলে কিন্তু পারফেক্টভাবে এই পুডিংটা তৈরি হবে। আর এরকম যদি থাকে সাদা সাদা যে সুতোর মতো অংশ, সেটা কিন্তু ভালো লাগবে না। তো সবগুলো খুব ভালো করে ছাঁকনি দিয়ে নিলাম। আর বাটিতে ঢাললে অনেকটাই হবে, যেহেতু এটা বড় গামলা তাই কিন্তু অল্প মনে হচ্ছে। দেখুন বাটিতে এক বাটি আর কিন্তু গামলাতেও কিছুটা আছে। এরপর কড়াইতে দিয়ে দেবো আমের পাল্পটা সম্পূর্ণটা দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে নিলাম। এরপর এক চিমটে নুন দিয়ে নেব। এরপর দিয়ে দেবো মেন হচ্ছে তোমার ওই কর্নফ্লাওয়ার, সেটা দিয়ে নেব। দিয়ে খুব ভালো করে কিন্তু এটা মিশিয়ে নেব। আর এই টাইমে কিন্তু গ্যাসের আর জ্বালানো যাবে না, আগে কিন্তু এটা খুব ভালো করে মিক্স মানে করে নিতে লাগবে চিনি, নুন আর হচ্ছে গিয়ে কর্নফ্লাওয়ার আমের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু মানে গ্যাসটা জ্বালিয়ে দেবো। গ্যাস জ্বালিয়ে দিয়ে কিন্তু কোনো মানে মানে যে হয় না যে কোনো আর কি রেস্ট নেওয়া যাবে না, অনবরত নাড়িয়ে চাড়িয়ে কিন্তু এটা তৈরি করা লাগবে। আর যখনই নাড়াচাড়া বন্ধ করবেন তখনই কিন্তু এটা তলায় লাগবে। তো সেই জন্যই কিন্তু লক্ষ্য রাখা লাগবে, কোনো নাড়াচাড়া বন্ধ করা যাবে না। ভিতর থেকে উপর পর্যন্ত সুন্দরভাবে হাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটা কিন্তু ঘন করতে লাগবে। যেহেতু ওই আগার আগার পাউডারের বদলে আমরা মানে আমি আর কি কর্নফ্লাওয়ার ইউজ করেছি, তো কর্নফ্লাওয়ার যেহেতু খুব তাড়াতাড়ি ঘন হয়, তো সেই জন্য কিন্তু এটা খুব তাড়াতাড়ি ঘন হবে দুই তিন মিনিটে। তো এই টাইমে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, খুব ভালো করে অনবরত নাড়িয়ে চাড়িয়ে একেবারেই ঘন করে এটা কিন্তু নামিয়ে নেব। তো এটা কিন্তু আমার রেডি। দেখুন কতটা ঘন হয় আর কতটা কম সময়। এরপর যেই বাটিতে আমি এটা রেডি করব সেই বাটিতে একটুখানি ঘি মাখিয়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু বাটিতে থেকে উঠে আসবে। তো সেই জন্য ঘিটা খুব ভালো করে কিন্তু মাখিয়ে নেব। ঘিটা মাখা আমার কমপ্লিট। এরপর দিয়ে দেবো আমের যে রান্না করে নিলাম আমটা, সেটা দিয়ে দেবো। সেটা দিয়ে কিন্তু এটা খুব ভালো করে ঠান্ডা করে তারপরেই কিন্তু এটা মানে পুডিংটা নামিয়ে নিতে লাগবে। তো এটা খুব ভালো করে ঠান্ডা করার পর কিন্তু এটা কিন্তু চলে আসলাম। তো ঠান্ডা করলে কিছুক্ষণ পরে দেখতেই পারবেন খুব সুন্দরভাবে ছেড়ে আসবে বাটি থেকে। দেখে হয়তো বোঝাই, এই দেখুন কি ভালো হয়। জাস্ট একটু হালকা যদি মানে বাটিটাকে একটু হেলানো যায় তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে এটা কিন্তু দেখুন মানে একদম সরে আসে। তো যতটুকু সরবে না তার জন্য তো ছুরি আছে, সেটা দিয়ে আর কি সমস্যা বলেন দেখিনি। তো খুব ভালো করে ছুরি দিয়ে যতটুকু আসে না ছাড়িয়ে নেওয়ার পর একটা থালা নিয়ে নিয়ে উল্টো করে দিলেই কিন্তু পুডিংটা অনায়াসে উঠে আসবে। আর এটা তো একেবারেই নরম একটা পুডিং, তাই খুব সহজেই উঠে আসে আর খেতে তো এটা ভীষণ সুন্দর হয়। আপনারা হয়তো দেখে বুঝতেই পারবেন, টিফিন বাটিটা খুললে কিন্তু বুঝতে পারবেন কতটা সুন্দর হয় এই পুডিংটা। জাস্ট অসাধারণ হয় এই পুডিং। আপনারা হয়তো বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না এটা কতটা টেস্টি হয় আর কতটা সুন্দর হয়। আপনারা আম থাকতে থাকতে একবার হলো এই পুডিংটা বানিয়ে দেখুন, জাস্ট অসাধারণ লাগে দেখতে, যতটা লোভনীয় খেতেও হয় ভীষণ সুন্দর। আর আপনারা যদি বানিয়ে দেখেন তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না এটা কিন্তু কেমন আর কি আপনাদের হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।